এই হচ্ছে পেন্ড্রা রোড স্টেশন।
এই হচ্ছে আমাদের থালি, 120 অমরকন্টক।
পৌঁছাবো।
আর রাস্তা লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছি পেন্ড্রা রোড থেকে, আর আমাদের গন্তব্য এখন অমরকন্টক। এখান থেকে 1 ঘন্টা জার্নি আছে, 32 কিলোমিটার্স, আর 4000 ফিট উপরে আমরা এখন উঠতে চলেছি। So stay tuned.
Guys বলো আমার এই হেয়ার স্টাইলটা কেমন লাগছে? ভালো তো? যদি ভালো হয় তাহলে বলো।
গুড্ডির এই হেয়ার স্টাইলটা দেখানো হয়নি না?
না।
এই যে দুপাশে সাগরবেনি করে দিয়েছি সকালে আমি।
গাইস যদি তুমি বলো যে ভালো হয়েছে তাহলে মা এটা আমাকে রোজ করে দেবে।
আমি করে দিয়েছি, আমি আমি। এই যে পেছনে বসে আছে বাবিন।
এই আমার আর বাবিনের এটা যেন পার্মানেন্ট সিট।
দেখো গ্রামের ঘরগুলো কি সুন্দর, দেখো কালার করেছে, মাটির ঘর, কিন্তু মাটির ঘরগুলো কালার করা। এটা হচ্ছে মহুয়া গাছ, এখানে প্রচুর মহুয়া গাছ। এই দেখো ওইদিকে মহুয়া গাছ, এখানে অনেক মহুয়া গাছ।
ठीक है, ये सामने में
এই যে এপাশে এপাশে ভর্তি মহুয়া গাছ।
नहाने का मन कर रहा है।
এই বট গাছটা দেখ কত ঝুড়ি নেমে পেলাম।
মহুয়ার গন্ধ
আসলে চারিদিকে এত মহুয়া হয়ে আছে, মহুয়ার ফুল ফুটে আছে যে মহুয়ার গন্ধে মম করছে চারিদিকটা, বেশ লাগছে।
मंदिर जैसे आने जाने वाला ना खाना देते हैं।
क्या हुआ तुम लोगों का,
এই
चलिए भैया,
क्या हुआ?
বানর, ওই
चलिए भैया, गाड़ी पे বলা হয়েছিল না।
मैं दाढ़ी दे
একটা সমস্যা হচ্ছে দেখবি না?
কত রকমের রঙের
এইখানটাতে কত রকমের কালার।
ये कलर अलग है, ये भी निकलता है।
এই দেখো এখানে কত রকমের কালার,
ये
কত রকমের মাটি।
একটা হলুদ, একটু সাদাটে সাদাটে, আবার ওখানে লালচে ব্রাউন।
हाथ मत निकालिएगा ना ज्यादा।
হ্যাঁ, আর ওইখানেও হলুদ। দেখো কি সুন্দর কালারের সমস্ত মাটিগুলো, পাথর। দারুণ তো জায়গাটা। ওই যে নিচে পেন্দ্রা, ওই নিচ থেকে আমরা উপরে এসেছি। গ্রিন গ্রিন আর গ্রিন গ্রিনারি।
আমরা এখন যাচ্ছি জহিলা নদীর উদ্গমস্থল দেখতে, আর যেটা হচ্ছে জলেশ্বর মন্দির।
ये है जालेश्वर मंदिर, ये जालेश्वर अमरेश्वर मंदिर जालेश्वर।
তো চলো সেখানে যাব আমরা। আর হচ্ছে আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে অমরেশ্বর মন্দির। দুটোই ভোলে বাবার মন্দির। চলো সেগুলো আমরা দেখবো এখন। আমরা চলে এসেছি শ্রী অমরেশ্বর মন্দিরে। চলো এখানকার ভোলানাথকে একবার দর্শন করে আসি। অমরকণ্টক যাওয়ার পথে পড়বে এই অমরেশ্বর মন্দির, আর এর সঙ্গে আমরা দেখব জলেশ্বর মন্দিরও, যেটা জহিলা নদীর উদ্গম স্থান। এটা হচ্ছে শ্রী স্বামী মহেন্দ্রানন্দজির ছবি, আর গেটটাও বেশ সুন্দর কারুকাজ করা। শ্রী অমরেশ্বর মন্দির। তো চলো ভেতরে গিয়ে দেখি। ও, জলের সুব্যবস্থা আছে।
পেন্ড্রা রোড থেকে গভীর জঙ্গলের মধ্যে পাহাড়ি পথ দিয়ে আস্তে আস্তে আমরা এসে পৌঁছে গেলাম শ্রী অমরেশ্বর মন্দিরে। এই মন্দিরটি কিন্তু ছত্তিশগড় আর মধ্যপ্রদেশ বর্ডারে আছে, আর যেটা অমরকণ্টক বাসস্ট্যান্ড থেকে 8 কিলোমিটার দূরত্ব। এখানকার শিবলিঙ্গটির বিশেষত্ব, এটি 11 ফিট উচ্চতা আর এর ওজন 51 টন। এখানে ভোলে বাবার মাথায় জল ঢালতে গেলে পিছনে থাকা সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপর ভোলে বাবার মাথায় জল ঢালা যায়।
অমরেশ্বর বাবা, জয় বাবা ভোলানাথ, জয় বাবা অমরেশ্বর।
এখানে দেখো 12টা জ্যোতির্লিঙ্গ এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে শ্রী রামেশ্বরম, তামিলনাড়ুতে। এই যে বাবা ভোলানাথ। এরপরে রয়েছে শ্রী নাগেশ্বরম, গুজরাতে। এই যে ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। এখানে রয়েছে শ্রী বিশ্বনাথম, উত্তরপ্রদেশ, বারাণসী। জয় বাবা ভোলানাথ, বিশ্বনাথ, যেটা বেনারসে রয়েছে। আর এটা হচ্ছে শ্রী ত্র্যম্বকেশ্বরম, মহারাষ্ট্র নাসিকে রয়েছে। এই যে জয় বাবা ভোলানাথ। এটা হচ্ছে শ্রী কেদারনাথ, উত্তরাখণ্ড, যেখানে আমরা কিছুদিন আগেই কেদারনাথ বাবার দর্শন করে এসেছি। এই যে জয় বাবা কেদারনাথ। আর এটা হচ্ছে শ্রী ঘৃষ্ণেশ্বর, মহারাষ্ট্রে। এই হচ্ছে ঘৃষ্ণেশ্বরের প্রতিলিপি। শ্রী সোমনাথ, গুজরাট। এটা শ্রী মল্লিকার্জুনম, অন্ধ্রপ্রদেশে। এই যে জয় বাবা ভোলানাথ। এটা রয়েছে শ্রী মহাকালেশ্বর, এটা মধ্যপ্রদেশেই রয়েছে, উজ্জয়নে। এই জ্যোতির্লিঙ্গের দর্শনও আমার করা হয়ে গেছে। এই হচ্ছে সেই বাবা ভোলানাথ। আর এটা হচ্ছে শ্রী ওমকারেশ্বরম, মধ্যপ্রদেশ। ওমকারেশ্বরের দর্শন আমি করেছি সৌভাগ্যক্রমে। জয় বাবা ভোলানাথ। আর এটা হচ্ছে শ্রী বৈদ্যনাথ, যেটা দেওঘরে আছে। দর্শন হয়নি, কিন্তু ইচ্ছা আছে দেওঘরে গিয়ে বাবার দর্শন করার। জয় বাবা ভোলানাথ। আর এটা হচ্ছে শ্রী ভীমশঙ্করম, মহারাষ্ট্র, পুনেতে আছে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা। এই যে বেগুনি রঙের ফুলের গাছটা দেখছো, এটা হচ্ছে গুলমোহর ফুলের গাছ। এখানকার যারা লোকাল রয়েছে তারা বলল যে এই ফুলটার নাম হচ্ছে গুলমোহর। আমরা তো চিনতাম না গুলমোহর ফুল, কিন্তু এখানকার অধিবাসীরা বলল। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, খুব খুব সুন্দর দেখতে। পুরো গাছটা বেগুনি কালারের ফুলে ভরে আছে। আর এটা আমরা অমরকণ্টক যাওয়ার পথে আমরা অমরেশ্বর মন্দির দেখতে পাচ্ছ। এই যে অমরেশ্বর মন্দির, এই অমরেশ্বর মন্দিরের ঠিক উল্টো দিকে এই গাছটা রয়েছে।
তো আমরা এখন অমরেশ্বর মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা যাব জলেশ্বর মন্দির দেখতে। অমরেশ্বর মন্দির থেকে খুব কাছেই রয়েছে শ্রী জলেশ্বর ধাম, আর এটা হচ্ছে জহিলা নদীর উদ্গম স্থান। তো চলো আমরা দেখে আসি ভেতরটা।
মামার সাথে থাক।
এটা হচ্ছে জহিলা নদীর উদ্গম স্থান। এখানে হচ্ছে সোন নদী, নর্মদা নদী আর জহিলা নদীর উদ্গম স্থান রয়েছে। তো এটা হচ্ছে জহিলা নদীর উদ্গম স্থান, জায়গাটা জলেশ্বর নামে পরিচিত। তো এখানে জলেশ্বর বাবাও আছে, ভোলে বাবা। তো চলো আগে উদ্গম স্থানটা দেখাই তোমাদের। ওটা একটা ছোট্ট কুণ্ড যেখান থেকে নদী সৃষ্টি হয়েছে। এই হচ্ছে সেই কুয়া যেখান থেকে জহিলা নদীর সৃষ্টি হয়েছে। এখানে সবাই দীপ চড়ায়। আর এই হচ্ছে সেই কুয়া, জলেশ্বর মহাদেব, জহিলা নদী কা মাহাত্ম্য। এই দেখো এখানে সমস্ত লেখা আছে। তো চলো এখান থেকে এখন বাইরের দিকে যাই। এখানে এদিকে রয়েছে বজরংবলীর মন্দির, জয় বজরংবলী। এই সামনেই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির, চলো দেখে আসি। আর এখানে দেখো সব গরুগুলো ছাড়া থাকে এরকম। বন্ধ তো,
এখান থেকে দর্শন করে
কোথায়? মায়ের মন্দিরে তো তালা দেওয়া। জয় মা জয়। মায়ের বন্ধ দ্বারের সামনে দিয়ে আমরা চলে গেলাম, দ্বার বন্ধ। চলো।
এখানে দেখো মন্দিরে পূজার সমস্ত দোকান টাকান রয়েছে। হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যাচ্ছে। এখানে অনেক রকমের শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। ওদিকেও দোকান রয়েছে। তো এখানে ভোলে বাবার মন্দিরে সবাই জলেশ্বর ধামে পুজো দিতে পারো। তো এখন আমরা অমরকণ্টকের উদ্দেশ্যে রওনা দেব আবার। আমরা অমরকণ্টকে চলে এসেছি।
এখানে থাকবো।
আর এটা একটা হোটেল, এটা মহাবিদ্যালয়, কলেজ, এটা অমরকণ্টক কলেজ। সুন্দর তো। আর নিচে শপিং কমপ্লেক্স, আর ওই সাইডটাতে কলেজ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা গুরুদুয়ারা, গুরুদুয়ারা
ও এটা কি?
अमरकंटक गुरुद्वारा है।
কালিয়াগ সেবা আশ্রম, এটা একটা আশ্রম।
हाँ?
এটা একটা, এটা কল্যাণ বাবার আশ্রম, সরস্বতী শিশু বিদ্যা মন্দির, বাচ্চাদের স্কুল এটা। শিবগোপাল আশ্রম, এটাও একটা আশ্রম, থাকার জায়গা আশ্রম। রাজরাজেশ্বরী ধর্মশালা, এটা রাজরাজেশ্বরী ধর্মশালা। Hotel Amarkantak inn, Michael restaurant.
मंदिर इस रास्ते पे ही?
এখানকার পোস্ট অফিস, এই দেখো অমরকণ্টক পোস্ট অফিস।
हाँ।
এই এখানে কত ইয়ে মৌচাক, মৌচাক দেখ, রে বাপরে প্রচুর মৌচাক, হনুমানও আছে।
আচ্ছা,
এটা কোন ধর্মশালা? মৃত্যুঞ্জয় আশ্রম, এটা মৃত্যুঞ্জয় আশ্রম। এটা শান্তিকুটি, এটাও একটা আশ্রম। পরপর অনেকগুলো আশ্রম দেখলাম। শপিং এরিয়া, এইগুলো শপিং এরিয়া।
কি শপিং এখানে?
এখানে যা পাওয়া যায়, ঠাকুরের জিনিসপত্র, রেস্টুরেন্ট, খাওয়ার জায়গা, এইসবই শপিং এরিয়াতে আছে। এই ফুল গাছগুলো দারুণ লাগছে দেখতে, হলুদ হলুদ ফুল ফুটেছে।
এটা কি গাছ উদ্ধার করতে হবে?
আর এটা হচ্ছে চার্চ সেন্টার।
আমার এখানে খেলার ইচ্ছা, এখানে যাব আমি, এখানে একটু যাব।
এটা একটা পার্ক, পার্ক। এখানে যাবি খেলতে?
হ্যাঁ
তাহলে তুই খেল, আমরা ঘুরে আসি, হোটেল থেকে স্নান টান করে আসি।
হ্যাঁ,
হোটেলে যাবো, স্নান ফ্রেশ হবো, তারপরে এইসব ঘুরতে বেরোবো। তুই এখানেই থাকবি?
হুম।
ও ঠিক আছে, তোর দিকে নামিয়ে দিই তাহলে।
এই দেখো পুজোর জিনিস পাওয়া যায়, সামনেই মন্দির আছে,
এই দোকান।
সামনেই মন্দির, ওই জন্য এখানে সব পুজো সামগ্রীর দোকান বেড়ে গেছে আর কি। এই যে নর্মদা নদী, ব্রিজটা হেভি। ভারত সেবাশ্রম সংঘ অমরকন্টক, চলো দেখে আসি
আমার এখানে থাকার কোনো ইচ্ছা নেই।
এখানকার রুম কেমন দেখে আসি। বেশ শুনশান জায়গা, ভালো লাগছে, কিন্তু জানি না,
মার্কেটের মধ্যে থাকতে কি অসুবিধা হচ্ছিল?
একটু শুনশান জায়গা, একটু পিছে, আর জায়গাটাও বেশ উঁচু মেন রোড থেকে। ও মা, এর গলায় সোনার চেন। দেখা যাক এখানকার রুম রেন্ট কেমন আছে।
হ্যালো শুধু কি হয়েছে শোনো?
এই দেখো, এটা হচ্ছে অমরকন্টকের ভারত সেবাশ্রম সংঘ। 600 টাকা করে রুম ভারত সেবাশ্রম সঙ্গে, কিন্তু আমার রুমগুলো ভালো লাগেনি, তো চলো অন্য কোথাও যাওয়া যাক। আমরা এখন সর্বোদয় বিশ্রাম গৃহ দেখতে এসেছি, আর ওই যে হচ্ছে সর্বোদয় বিশ্রাম গৃহ, ওইখানটাতে দেখবো রুম রেন্ট কিংবা রুম কেমন। আর উল্টো দিকেই রয়েছে ইন্দিরা পার্ক, আর এখানটায় বেশ মার্কেটের মধ্যেই রয়েছি। আর ওই দিকটা হচ্ছে তোমার নর্মদা মায়ের মন্দির আছে। তো চলো দেখা যাক সর্বোদয়া বিশ্রাম গৃহ কেমন। এই হচ্ছে সর্বোদয়া বিশ্রাম গৃহ, এটা কিন্তু আশ্রম নয়, হোটেল। ওর এন্ট্রান্সটা বেশ সুন্দর, দুপাশে জবা ফুলের গাছ দিয়ে একদম এন্ট্রান্সটা। আর ঢুকেই এরকম বসার জায়গা সাজানো রয়েছে, যেখানে গুড্ডি আর বাবিন। বাইরের অ্যাটমসফিয়ারটা বেশ ভালো লাগছে। এবার চলো এখানকার রুম আর রুম রেন্টটা দেখে নিই কেমন। এই যে আমাদের এখানেই রুম নেওয়া হলো। এটা হচ্ছে ডাবল বেডেড রুম, দেখতেই পাচ্ছ এখানে একটা রাউন্ড টেবিল রয়েছে, একটা সিঙ্গেল সোফা রয়েছে, আর এটা ডাবল বেডেড। আর এই হচ্ছে এসি, একটা টিভি ক্যাবিনেট রয়েছে, আর এখানে একটা সুন্দর মিরর রয়েছে, স্ট্রেট মিরর। এখানে জানালা আছে, জানালার নিচে এখানে লাগেজ রাখার জায়গা রয়েছে। আর বাথরুমটাও বেশ সুন্দর, ক্লিন টাওয়েল দেওয়া রয়েছে। তো এই রুম ডাবল বেডেড রুম রেন্ট হচ্ছে 1600। আর এবার দেখাই, আর এটা হচ্ছে ট্রিপল বেডেড রুম। তো এখানে একটা ডাবল বেড আর ওখানে একটা সিঙ্গেল বেড। এখানে একটা মাঝখানে ক্যাবিনেট রয়েছে। আর এই যে এখানে একটা টিভি ক্যাবিনেট রয়েছে, একই একটা চেয়ার, এখানে একটা স্ট্রেট মিরর, এখানে লাগেজ রাখার জায়গা, আর প্রত্যেকটা ঘরেই অ্যাটাচড যে টয়লেট আছে সেটা কিন্তু খুবই ক্লিন আর ক্লিন টাওয়েল দেওয়া রয়েছে।
এই হচ্ছে বাথরুম।
আর এখানে মসকুইটো নেট দেওয়া রয়েছে জানালায়, বাট মসকুইটো আছে, ঠিক আছে। তো এটাকে টেনে দিই, বাইরে থেকে দেখা যাচ্ছে। তো এই ট্রিপল বেডেড রুমের রেন্ট হচ্ছে 2000, আর ডাবল বেডেড রুমের রেন্ট হচ্ছে 1600, মানে 1600, ঠিক আছে। তো এখন চলো, রুম ট্যুর দেওয়া হয়ে গেছে, এবার আমরা স্নান করব, ফ্রেশ হব, তারপর একটু ঘুরে ঘুরে বেড়াবো এই এলাকাটা, ঠিক আছে। তো চলো ব্লগটা শেষ করছি, টাটা।
ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম নর্মদা মায়ের মন্দিরে, যেটা আমি তোমাদের সঙ্গে পরবর্তী ভ্লগে শেয়ার করব। তো পরবর্তী ভ্লগটা দেখতে কিন্তু একদমই ভুলো না। আর আমার ভ্লগগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।